আমি ওই কাপড়টারে বিক্রি করে দিয়েছি। ইমাম আবু হানিফা ডাক দিয়া বলে, ও কর্মচারী, কার কাছে বিক্রি করেছো? সিরা কাপড়টা কি তারে দেখাইয়া বিক্রি করেছো নি? এরে দুনিয়ার মানুষ, ওই কর্মচারী একটু ভীত সন্ত্রস্ত হইয়া ইমাম আবু হানিফারে ডাক দিয়া কয়, ও আমার মালিক, আপনি আমারে বলেছিলেন ঠিক, কিন্তু আমি এই কাপড়টারে দেখাইয়া বিক্রি করতে পারি নাই। কাস্টমার আইসা এই কাপড়টারে নিয়ে গেছে, কোন কাস্টমার নিছে এটাও আমি জানি না, কার কাছে বিক্রি করছি এটাও আমি জানি না। আরে দুনিয়ার মানুষে, ইমাম আবু হানিফা ক্ষিপ্ত হয়ে গেলেন। খাদেমকে একটা ধমক দিয়ে বললেন, রে কর্মচারী, তোমাকে আমি রেখেছি সব কিছু মনে রেখে রেখে বিক্রি করার জন্যে, কিন্তু তুমি এটা মনে রাখো নাই, তুমি এই ভুলটা কেমন করে করলা? খাদেমকে, ওই কর্মচারীকে তিনি শক্তভাবে ধমক দিলেন। আর আমি আপনি যদি হইতাম, আমার দোকানের কর্মচারী যে এইভাবে একটু বাটপারি সিস্টেমে খারাপ মালটা বিক্রি করতে পারে, তার এই বড় ভালো কইরা বাহবা দিতাম আর বলতাম, তোর মতো এই কর্মচারী আমার দরকার, তোর মতো কর্মচারী দিয়াই আমার ব্যবসা অনেক লাভবান হবে। কথা কন ঠিক কিনা? এই হচ্ছে আমার আপনার ইমান। এ দুনিয়ার মানুষ, কর্মচারীর ইমাম আবু হানিফা ধমক দিলেন আর কর্মচারীরা ডাক দিয়া বলেন, রে কর্মচারী, আমার এমন এক বিপদের ভিতরে ফেলাইছস, আমি তো টেনশনে মরতেছি, কার কাছে না জানি কাপড়টা গেছে, সে তো আল্লাহর কাছে বইলা দিব যে অমুক দোকান থেকে আনছিলাম, ছিঁড়া কাপড় ধরাইয়া দিছে। ইমাম আবু হানিফা টেনশনের ভিতরে পড়ে গেলেন। টেনশনের ভিতরে পইরা ইমাম আবু হানিফা ক্যাশের ভিতরে বসলেন। ও দুনিয়ার মানুষ, ইমাম আবু হানিফা বিশাল বড় দোকান, অনেক কাপড়ের অনেক বড় ব্যবসা। ইমাম আবু হানিফার ওই যে সিন্দুকটা রয়েছে, এই সিন্দুকটার ভিতরে সারা দিনের ব্যবসার টাকা জমা হয়ে আছে। ও দুনিয়ার মানুষ, কত টাকায় বিক্রি করেছে ইমাম আবু হানিফা জানে না, কর্মচারী বলতে পারে নাই। ইমাম আবু হানিফার ইমান দেখেন কত মজবুত। তিনি এবার সমস্ত টাকাগুলো হাতের ভিতরে নিলেন, তার তো জানা নাই কত বিক্রি করছে সেরা কাপড়টা। এই সন্দেহ মনের ভিতরে রাইখা লাভ নাই। ইমাম আবু হানিফা সারা দিনের যত ব্যবসার টাকা ছিল সমস্ত ব্যবসার টাকা আল্লাহর রাস্তায় দান করে দিছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় কেমন করে ঢুকেছে।
এরে দুনিয়ার মানুষ রে, ইমাম আবু হানিফা আমাদের মাযহাবের ইমাম, তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় ছিল। আমাদের ভিতরেও যদি আল্লাহর ভয় থাকে আমরা কোনোদিনও পথভ্রষ্ট হতে পারি না। যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে সে কোনোদিনও লাঞ্ছিত হবে না, সে কোনোদিনও অপমানিত হবে না। যার ভিতরে আল্লাহর ভয় নাই সে কখন কি করে বসবে আর পাবলিকের জুতার বাড়ি খাইবে, এটার কোনো ঠিক না। এই জন্যই তো কবি বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাছানি যতই আসো, ছলনার হাছানি যতই ডাকো, পিছনে ফিরেও সে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। সব কিছু দেওয়ার মালিককে ইমানের পাওয়ার দিয়ে বলেন না, দেওয়ার মালিককে। এ দুনিয়ার মানুষ, অন্তরের ভিতরে আল্লাহর ভয় রাইখা চলেন, তাইলে দেখবেন আপনার জীবনটা কত সুন্দর। আপনার অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই থাকলে তাহলে আপনার অন্তরের ভিতরে শয়তান বাসা বাঁধবে, শয়তান প্রস্রাব করতে পারবে, মানুষকে আপনি ধোঁকা দেওয়ার চেষ্টা করতে পারবেন, মানুষকে ঠকানোর চেষ্টা করতে পারবেন। এরে দুনিয়ার মানুষ, আপনার আমার ইমানটারে বড় মজবুত করতে হবে। ও দুনিয়ার মানুষ, আপনাদেরকে ওই যে ব্যবসার কথা বলছিলাম, যারা মানুষকে ধোঁকা দেয় তারা কিন্তু নবীর উম্মত নয়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন একদিন বাজারের ভিতরে গেলেন, হঠাৎ করে দেখলেন একটা বিশাল বড় আটার বস্তা নিয়ে একজন ব্যবসায়ী বসে আছে। আমার মায়ার নবী কি জানি মনে কইরা ওই ব্যবসায়ীর সামনে গেলেন, বস্তার ভিতরে হাতটারে এইভাবে ঢোকায়া দিলেন। তিনি দেখলেন আটা উপর দিয়া শুকনা আর ভিতর দিয়া ভেজা। নবী স্পষ্ট বুঝতে পারলেন এইভাবে ব্যবসায়ীটা মানুষকে ধোঁকা দিতেছে। আল্লাহর নবী বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। যে মানুষকে ধোঁকা দেয় সে কার উম্মত না? নবীর উম্মত না। কত বড় শক্ত কথা। এজন্য মানুষকে ধোঁকা দেওয়া যাবে? আর জোরে বলেন যাবে? এই নবী আমার হাদিসের ভিতরে জানা দেয়, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নবীন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আমার নবী বলেন, আমানতদার ব্যবসায়ীর কত দাম জানেননি মানুষ? নবী আমার জানায়, আমানতদার ব্যবসায়ী যারা হবে তারা সাদিকিনদের সাথে জান্নাতে থাকবে, জান্নাতে থাকবে, শুহাদায়ে কেরামগণের সাথে জান্নাতে থাকবে, এমনকি নবীদের সাথে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষ, মানুষকে যদি আপনি খুশি করেন তাইলে আল্লাহ কিন্তু আপনাকে অবশ্যই উত্তম প্রতিদান দিবেন, আপনার ইমানটাও মজবুত হবে। আমার আল্লাহ তাআলা ওই যে ইমান নবায়ন করতে বললেন, তাইলে প্রকৃত মুমিনের পরিচয় হলো, মুমিন তো সেই ব্যক্তি যে ব্যক্তি কাউরে কষ্ট দেয় না, কাউরে ধোঁকা দেয় না। ইমান পরিপূর্ণ হয় তিনটা জিনিসে। একটু জোরে বলবেন, ইমান পরিপূর্ণ হয় কয় জিনিসে? আর জোরে বলেন না, কয় জিনিসে? এই যে আপনার আমার দামি ইমান, এই ইমানের জন্যই কিন্তু আপনি আমি জান্নাত পাবো। আর যাদের ইমান নাই, বেঈমান, এদের জন্য কোনো জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এই দামি ইমানটা পরিপূর্ণ হয় কয় জিনিসে? ইমান পরিপূর্ণ হয় তিন জিনিসে। এক নাম্বার ইকরার বিল লিসান, দুই নাম্বার তাসদিক বিল জিনান, তিন নাম্বার আমাল বিল আরকান। আরবি মুখস্থ করার দরকার নাই, বাংলা বলে দে। ইমান পরিপূর্ণ হয় কয় জিনিসে? সবাই আওয়াজ দেন, কয় জিনিস? তিন জিনিস। ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা। কিসে স্বীকার করা? তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা। অন্তরে কি করা? তিন নাম্বার আমাল বিল আরকান। আপনি ওই যে দুইটা জিনিস বললেন যে মুখে স্বীকার করলেন, উদাহরণ দেই, কালিমা পড়লেন, আল্লাহর উপরে ঈমান আনলেন। এখন আপনি একটু চিল্লায় বলবেন, আল্লাহ কয়জন? আমাদের নবী কয়জন? কোরআন কয়টা? তাইলে এক আল্লাহ, এক নবী, এক কোরআন, এক কালিমা। মুসলমানের ভিতরেও এক থাকার দরকার আছে না নাই? তাইলে অন্তরে আমরা এবার সেইগুলো বিশ্বাস স্থাপন করি।
আমাদের আল্লাহ এক, নবী এক, কোরআন একটা, আমাদের ইসলাম ধর্ম একটা।
আমাদের আল্লাহ এক, নবী এক, কোরআন একটা, আমাদের ইসলাম ধর্ম এক।
এই যে আপনি কথাগুলো মুখে স্বীকার করলেন, অন্তরে এবার আপনি বিশ্বাস যদি করেন, তাইলে আমাদের ইমান পরিপূর্ণ হওয়ার দুইটা পূরণ হয়ে যাবে।
এই যে আপনি কথাগুলো মুখে স্বীকার করলেন, অন্তরে এবার আপনি বিশ্বাস যদি করেন, তাইলে আমাদের ঈমান পরিপূর্ণ হওয়া দুইটা পূরণ হয়ে যাবে।
মুখে স্বীকার করলেন, অন্তরে বিশ্বাস করলেন না, আপনার ইমানের ভিতরে ভেজাল আছে না নাই?
মুখে স্বীকার করলেন, অন্তরে বিশ্বাস করলেন না, আপনার ঈমানের ভিতরে ভেজাল আছে না নাই?
দেখবেন অনেকেই বলে আমি এক আল্লাহকে বিশ্বাস করি, আমি এক নবীকে বিশ্বাস করি, কিন্তু কোরআনকেও বিশ্বাস করি, কোরআনের কিছু বিষয়কে আমি বিশ্বাস করি না।
দেখবেন অনেকেই বলে, আমি এক আল্লাহকে বিশ্বাস করি, আমি এক নবীকে বিশ্বাস করি, কোরআনকেও বিশ্বাস করি, কোরআনের কিছু বিষয়কে আমি বিশ্বাস করি।
কি বিষয়?
কি বিষয়?
জিহাদের কথা শুনলে তাদের চুলকানি শুরু হয়ে যায়।
জিহাদের কথা শুনলে তাদের সুলতানি শুরু হয়।
আজ যেই আলেম জিহাদের কথা বয়ান করে, সেই আলেমকে জঙ্গিবাদী আর উগ্রবাদী বলে তকমা লাগাইতে চাই।
আর যেই আলেম জিহাদের কথা বয়ান করে, সেই আলেমকে জঙ্গিবাদী আর উগ্রবাদী বলে তকমা লাগাই।
কথা কন ঠিক কেনা? তাইলে সে অন্তরে বিশ্বাস করে নাই, মুখে বলছে, অন্তরে বিশ্বাস করে নাই, কোরআনের একটা আয়াতকেও স্বীকার করছে, তার ইমান আছে।
তাইলে সে অন্তরে বিশ্বাস করে নাই, মুখে বলছে অন্তরে বিশ্বাস করে নাই, কোরআনের একটা আয়াতকেও স্বীকার করছে।
এই জন্য বলে মুখে যা বিশ্বাস করবেন সব বিশ্বাস করলেন, আপনার ইমানের একটা পরিপূর্ণ হলো।
এই জন্য বলে মুখে যা বিশ্বাস করবেন সব বিশ্বাস করলেন, আপনার ইমানের একটা পরিপূর্ণ হলো।
এবার অন্তরে বিশ্বাস করবেন, তাসদিক বিল জিনান, দুইটা পরিপূর্ণ হলো।
এবার অন্তরে বিশ্বাস করবেন, তাসদিক বিল জিনান, দুইটা পরিপূর্ণ হলো।
এখন আপনি যদি তিন নাম্বার আমাল বিল আরকান, নিজের আমলের ভিতরে এগুলোর বাস্তবায়ন করেন, তাইলে আপনি পরিপূর্ণ মুসলমান।
এখন আপনি যদি তিন নাম্বার আমাল বিল আরকান, নিজের আমলের ভিতরে এগুলো বাস্তবায়ন করেন, তাইলে আপনি পরিপূর্ণ মুসলমান।
আরে দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ।
দুনিয়ার মানুষ গভীর মনোযোগ।
আমাদের ভিতরে অনেকেরই কিন্তু এই তিনটা পরিপূর্ণ নাই।
আমাদের ভিতরে অনেকেরই কিন্তু এই তিনটা পরিপূর্ণ নাই।
এক নাম্বার,
এক নাম্বার,
আপনি আমি মুখে স্বীকার করলাম আল্লাহ এক, রসুল এক, আমাদের কোরআন এক।
আপনি আমি মুখে স্বীকার করলাম আল্লাহ এক, রাসূল এক, আমাদের কোরআন এক।
দুই নাম্বার, অন্তরে বিশ্বাস করলেন, কিন্তু তিন নাম্বার আমলের মধ্যে বাস্তবায়ন করলেন না।
দুই নাম্বার অন্তরে বিশ্বাস করলেন, কিন্তু তিন নাম্বার আমলের মধ্যে বাস্তবায়ন করলেন না।
এই তিন নাম্বারে আইসা আমি আপনি অনেকে ধরা খায়া যায়।
এই তিন নাম্বারে আইসা আমি আপনি অনেকে ধরা খায়া যায়।
কেমন ধরা খায়, কেমন ভাবে? অনেকেই দেখবেন এইগুলো বিশ্বাস করে কিন্তু আমলের মধ্যে বাস্তবায়ন করতে পারে না। কোরআন বিশ্বাস করেছেন, মুখেও বললেন, অন্তরেও বললেন, কিন্তু কোরআনের সব হুকুমগুলো আপনি মেনে নিলেন না। তাইলে তিন নম্বরে আপনার আমলের ভিতরে বাস্তবায়ন হয় নাই, এই জন্য আপনি প্রকৃত মুমিন হতে পারেন নাই, ইমানদার হতে পারেন নাই। যদি মানতে হয় আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই নামাজ পড়তে হবে। কোরআন পড়তে বলেছেন, কোরআন পড়তে হবে। নবীর সুন্নত তরিকায় চলতে বলেছেন, চলতে হবে। রে দুনিয়ার মানুষ, এক কথায় আমলগুলোকে আপনার আমলের সাথে বাস্তবায়ন করতে হবে। যদি আপনি বাস্তবায়ন করতে পারেন তাইলে আপনি প্রকৃত ইমানদার। কিন্তু আমাদের ভিতরে অসংখ্য মুসলমান আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, ইবাদত বন্দিগির ধার ধারে না, অনেকে ইবাদতকে তারা দেখতে পারে না, ইসলামের ভিতরে ভেজাল লাগায়।
বিভিন্ন সময় কোরআন হাদিসের অনেক কথাগুলো তারা পছন্দ করে না, তাদের ভিতরে ঈমান নাই। আমার আল্লাহ এই সমস্ত চাপাবাজ ইমানদারদেরকে ডাইকা ডাইকা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ইমানদারগণ। মুমিন আর ইমানদার বইলা সম্বোধন করেছেন আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসেন বিদায়। এবার আল্লাহ দ্বিতীয় বলতেছেন আমিনু বিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনো। আল্লাহর উপরে ঈমান আনার জন্য তিনটা কাজ করতে হবে। এক নাম্বার মুখে স্বীকার করতে হবে, দুই নাম্বার অন্তরে বিশ্বাস করতে হবে, তিন নাম্বার আমলের ভিতরে বাস্তবায়ন করতে হবে। তাইলে আমি প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার, অন্যথায় আমি প্রকৃত মুমিন ইমানদার হতে পারি নাই। আল্লাহ আমাদের সবাইকে আমাদের প্রত্যেকটা জীবনে যেন আমরা পরিপূর্ণ খাঁটি মুমিন হতে পারি, আমল করে করে নিজের জীবনটাকে শেষ করতে পারি, সেই তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আর জোরে বলেন না আমিন। আমাদের এই বাংলাদেশটা ইসলামের বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশটা কোরআনের বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ থেকে ইসলামকে পশ্চিম কালেও কেউ মুছে দিতে পারবে? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে চলবে। এই দেশে চলবে না কোনো নাস্তিক মুরতাদের যুক্তি, তাদেরকে হটাতেই দরকার আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তি। এই দেশে চলবে না কোনো নাস্তিক মুরতাদের যুক্তি, তাদেরকে হটাতেই দরকার আল্লামা সাইদির মতো ব্যক্তি। যেখানেই প্রতিরোধ সেখানেই প্রতিশোধ, যেখানেই প্রতিরোধ সেখানেই প্রতিশোধ, তৈরি আমাদের থাকতে হবে ইনশাআল্লাহ। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, ইসলামী হুকুমত চাই চাই চাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে চলবে।
চলবে। নারায়ে তাকবীর।